আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি উদ্ভাসের অনন্য আয়োজন Weekly GK Highlights-এ। আজকে পর্ব 3। আজকের অনুষ্ঠানে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আসিফুর রহমান এবং অতিথি হিসেবে আছেন।
আসসালামু আলাইকুম, আমি শানিরুল ইসলাম শাওন, সহকারী পুলিশ সুপার 41তম বিসিএস ব্যাচ এবং প্রশাসন ক্যাডারের সুপারিশপ্রাপ্ত 43তম বিসিএস।
আমরা সরাসরি অনুষ্ঠানে চলে যাব। আজকে প্রথমেই আমরা জাতীয় বিষয়াবলীগুলো দেখব। ভাইয়া, আমরা যদি দেখি জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর ইউনূসের ভাষণ, এটা আমাদের জন্য জাতীয় বিষয় হিসেবে খুবই গুরুত্বপূর্ণ। উনি অনেকগুলো কথা বলেছেন, এর মধ্যে হাইলাইট করার মতো যে জায়গাগুলো আছে সেগুলো নিয়ে যদি আপনি একটু কথা বলতেন।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার 27 সেপ্টেম্বর জাতিসংঘের ৭৯তম অধিবেশনে বাংলা একটি ভাষণ দেন। ওনার ভাষণে বেশ গুরুত্বপূর্ণ কিছু তথ্যাদি ছিল, টপিক ছিল, যেগুলো আসলে প্রার্থীদের জেনে রাখা উচিত আমার যেটা মনে হচ্ছে। ওনার ভাষণে বেশ কিছু কথাবার্তা ছিল, তার মধ্যে প্রথমে যেটা ছিল, উনি 3-0-র কথা বলেছেন। আমি ওনার ব্রেইন চাইল্ড দিয়ে শুরু করি। 3-0 এবং সামাজিক ব্যবসা, এই দুইটা কিন্তু ওনার ব্রেইন চাইল্ড ছিল। তো 3-0-তে যা যা ছিল, যে শূন্য কার্বন নিঃসরণ, নেট কার্বন নিঃসরণ, শূন্য দারিদ্রতা এবং শূন্য বেকারত্ব, এই তিনটা জিনিস কিন্তু প্রার্থীদের জেনে রাখা উচিত।
আচ্ছা
তার পাশাপাশি উনি রোহিঙ্গা সমস্যার কথা উল্লেখ করেছেন, যেটা পূর্বতন সমস্যা, সেটা নিয়ে প্রার্থীদের জেনে রাখতে হবে। তার পাশাপাশি উনি যেটা উল্লেখ করেছেন, ফিলিস্তিনের যে সমস্যা আছে সেটা টু স্টেট সলিউশন দরকার। তো টু স্টেট সলিউশন, যেটা দুই রাষ্ট্র যে সমাধানটা আসলে দরকার, যেটার কথা স্যার বলেছেন, তার পেছনে কিন্তু আমাদের আরো কিছু চুক্তির কথা জেনে রাখা দরকার। সাম্প্রতিক সময় যে চুক্তিগুলো হয়েছে, স্পেশালি আছে আব্রাহাম অ্যাকর্ড। আব্রাহাম চুক্তিতে ইসরায়েল, সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনের মধ্যে 2020 সালের 15 সেপ্টেম্বর কিন্তু চুক্তিটা হয়।
আচ্ছা,
তার পাশাপাশি একই বছরে 2020-এর জানুয়ারি মাসের 28 তারিখে সেঞ্চুরি অব the deal নামে কিন্তু একটা চুক্তির কথা প্রকাশ করে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে পশ্চিম তীর এবং গাজা উপত্যকা নিয়ে ফিলিস্তিন রাষ্ট্র গঠিত হওয়ার কথা ছিল এবং জেরুজালেমকে যৌথভাবে ইসরায়েল এবং ফিলিস্তিনের রাজধানী হিসেবে গঠন করার কথা ছিল। আরও ছিল যে হামাস তাদের যাবতীয় যত অস্ত্র আছে তা ইসরায়েল কর্তৃপক্ষের কাছে সমর্পণ করবে, ফিলিস্তিন কর্তৃপক্ষের কোনো নিজস্ব মিলিশিয়া বাহিনী বা এরকম কিছু থাকবে না, তাদের নিরাপত্তা দেখবে ইসরায়েলি বাহিনী এবং মিশরের দেয়া জমিতে কিন্তু ফিলিস্তিনি তাদের কলকারখানায় স্থাপন করবে। হাস্যকর অনেক কিছুই ছিল, কিন্তু এই চুক্তিটা সম্পর্কেও কিন্তু জেনে রাখাটা খুব জরুরি। তাছাড়া ওনার ভাষণে উনি অ্যান্তোনিও গুতেরেসকে ধন্যবাদ জানিয়ে summit of the future, deal for the future এবং হচ্ছে আপনার ডিক্লারেশন অন ফিউচার জেনারেশন, এই কয়েকটা বিষয় কিন্তু উল্লেখ করেছেন। এগুলো টার্মগুলো সম্পর্কে সকলের একটু জেনে রাখলে ভালো হবে। এর পাশাপাশি উনি বৈশ্বিক তাপমাত্রা 2.7 ডিগ্রি সেলসিয়াস বাড়ার দিকে বিশ্ব অগ্রসর হচ্ছে, এই কথাটার দিকে উনি গুরুত্ব আরোপ করেন, প্রার্থীদের এটাও জেনে রাখতে হবে। তার পাশাপাশি উনি এটা উল্লেখ করেছেন যে বর্তমানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে 43টি দেশে 63টি মিশনে কিন্তু বাংলাদেশ অংশগ্রহণ করেছে।
হ্যাঁ,
বর্তমানে 6092 জন কর্মরত আছেন বিদেশে বিভিন্ন মিশনে এবং 168 জন কিন্তু এ যাবৎ নিহত হয়েছেন।
এই সংখ্যাগুলো আমার মনে হয় একটু জেনে রাখলে প্রার্থীদের জন্য ভালো হয়। তাছাড়া মোহাম্মদ ইউনূস স্যার কিন্তু একটা প্যারাডাইম শিফট করলেন আবারও। আমি যেটা আগে থেকে হয়তো বা একটু ভাবছিলাম যে 1999 সালে জাতিসংঘ কর্তৃক ঘোষিত কিন্তু ক্ষুদ্র ঋণের মাইক্রো ক্রেডিটের ব্যাপারে কিন্তু একটা রেজুলেশন গৃহীত হয় এবং 2005 সালকে ইয়ার অব মাইক্রো ক্রেডিট, ক্ষুদ্র ঋণ বর্ষ হিসাবে কিন্তু ঘোষণা করা হয়েছিল।
আচ্ছা,
এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে সাম্প্রতিক প্রেক্ষাপটে খুবই জরুরি, এটা সকলের জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ।
খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য।
তার পাশাপাশি উনি নারী, শিশু, নারী এবং শান্তি নিরাপত্তা নিয়ে একটা রেজুলেশনের কথা বলেছেন, যেটা রেজুলেশন নাম্বার ছিল 1325। এই জিনিসটাও সকলের জেনে রাখা দরকার।
আমরা অনেকগুলো তথ্য পেলাম ভাইয়া আপনার এই বক্তব্যের মধ্যে, এবং আশা করি এই পুরো যে ভাষণটি আছে আপনার একটা বক্তব্যে পুরো ভাষণটি সামারাইজ হয়ে গেছে। আমরা একটু সামনের দিকে যাই ভাইয়া। আমরা উত্তরবঙ্গে বিশেষ করে কুড়িগ্রাম এবং রংপুরের যে জায়গাগুলো আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি আবারও বন্যার ঢল, এবং এই বন্যা সম্পর্কে আপনার আসলে মতামতটা কি, এটার কারণ কি, এবং কেন বাংলাদেশের এই অঞ্চলগুলো বছরে এখন আমরা দেখতে পাচ্ছি প্রায় 3 বারের মতো করে বন্যা হচ্ছে, এই ব্যাপারটিকে যদি একটু আলোকপাত করতেন।
বন্যা হচ্ছে। এখন এটা যে আসলে আলোকপাত করবো, এটা বাংলাদেশের এখন দেখা যাচ্ছে যে একটা রিকারিং জাতীয় সমস্যায় পরিণত হয়েছে, যে প্রতি বছরই মানে ডিভাস্টেটিং বন্যা হবে, এটা যেন আমরা মেনেই নিচ্ছি, এরকম টাইপের একটা সমস্যা। তো কেন আসলে খরার মৌসুমে আমরা কৃষিকাজ করার মতো পানি পাচ্ছি না, আবার কেন মানে বৃষ্টিপাত হলেই বা বর্ষার মৌসুমে কেন আমাদের দেশের মানে ভূমি তলিয়ে যাচ্ছে, এই সমস্যার দিকে যদি আমরা তাকাই, সম্প্রতি আমরা একাধিক কিছু স্মরণকালের ভয়াবহ কিছু বন্যা দেখলাম ফেনী, নোয়াখালী অঞ্চলে। তো তিস্তা ব্যারেজের কথা তো বলতেই হবে, গজলডোবা বাঁধের কথাও বলতে হবে। তো
আমরা সম্প্রতি সময় দেখেছি যে ভারত যখন গজলডোবা বাঁধ খুলে দিল তখনই কিন্তু এই বন্যাটা শুরু হলো,
এই প্রতি বছর একই ঘটনাই ঘটছে। সুতরাং এটা তিস্তা ব্যারেজটা কবে হলো এটা একটু প্রার্থীদের যদি জেনে রাখেন, 1995 সালের কথাটা একটু জেনে রাখতে হবে। 1995 সালের পূর্বে বাংলাদেশের যে তিস্তা যে অববাহিকা ছিল, তিস্তা অববাহিকাটা কিন্তু 12,159 কিলোমিটার দীর্ঘ। এটাও কিন্তু একটু খেয়াল রাখা দরকার। তো তিস্তা এই অববাহিকায় 1995 সালে এই ব্যারেজের আগে কিন্তু পানির প্রবাহ ছিল অন অ্যান অ্যাভারেজ 6010 কিউসেকের মতো, কিন্তু তার পরবর্তীতে এটা কিন্তু ব্যারেজের পরপরই কিন্তু 2000 কিউসেকের দিকে চলে আসে এবং সাম্প্রতিক সময়ে সেটা কিন্তু 1200, 1300, 1500 কিউসেকেও চলে আসে।
অর্থাৎ অনেক কমেছে পানির পরিমাণ।
1/4 টু 1/4, এটা অবশ্যই জেনে রাখা উচিত। তাছাড়া গজলডোবা বাঁধটা যেটা আছে সেটা বাংলাদেশের তিস্তা থেকে 60 কিলোমিটার উজানে অবস্থিত। দার্জিলিং এর মেঘমালাই নামক যে জায়গা আছে সেই জায়গায় এটা তৈরি করা হয়েছে এবং এই বাঁধ তৈরি করার মাধ্যমে বিহারের যে মেচি নদী আছে সে জায়গাতে কিন্তু পানির প্রবাহ ঘুরিয়ে দেওয়া হয় এবং তিস্তা মহানন্দার যে প্রবাহ আছে একটা সম্মিলিত যে প্রবাহ আছে সেটাই তিস্তা ব্যারেজ দিয়ে কন্ট্রোল করা হচ্ছে।
তাহলে আমরা বুঝতে পারছি ভাই যে এই বাঁধগুলো আসলে কি পরিমাণ ক্ষতিকর হতে পারে, বিশেষ করে আমরা আমাদের মতো রাষ্ট্রগুলোর জন্য, আমরা যারা ছোট রাষ্ট্র রয়েছে। এই কারণেই সম্ভবত আমরা দেখেছি ফারাক্কা বাঁধ যখন হয়েছিলেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তখন কিন্তু লং মার্চ টু ফারাক্কা করেছিলেন।
লং মার্চ ছিল
তো আমরা এখন সেই জিনিসগুলোর প্রভাব দেখতে পাচ্ছি।
এই বাঁধের। আর এই বাঁধের তাছাড়া তিস্তা এই ব্যারেজে 54টা ফটক আছে, এটা হয়তোবা চলে আসতে পারে, বলা যায় না। তাই টুকটাক খুঁটিনাটি বিষয়গুলো কিন্তু প্রার্থীদের একটু জেনে নেওয়া খুবই ভালো হবে।
ঠিক আছে ভাই, আমরা একটু সামনের দিকে আগাই। আমরা দেখতে পাচ্ছি যে প্রধান উপদেষ্টার সাথে আইসিসি বা আন্তর্জাতিক অপরাধ আদালতের যিনি প্রধান কৌঁসুলি রয়েছেন করিমে খান, উনি কথা বলছেন এবং তিনি বলেছেন যে বাংলাদেশ চাইলে আইসিসিতে অভিযোগ করতে পারে জুলাই গণহত্যা নিয়ে। তো এখান থেকে আপনি কোন বিষয়গুলোতে আলোকপাত করবেন?
গণহত্যা এবং স্যারকে দেখে আমার আরেকটা ইনফরমেশন মনে পড়ে গেল, সেটা তো বলতেই হবে।
হ্যাঁ
স্যার তার ভাষণে এবার কিন্তু গুম প্রতিরোধী যে কনভেনশন আছে সেটাতে কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছে 29 অগাস্ট, এবং ঠিক তার পরের দিন 30 অগাস্ট কিন্তু আন্তর্জাতিক গুম দিবস ছিল। সুতরাং এই বিষয়গুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে, এটা কিন্তু প্রার্থীদের জেনে রাখা উচিত, আমাদের সকলেরই জেনে রাখা উচিত। এবং এই গণহত্যা নিয়ে যেহেতু গণহত্যার কথাটা উঠেই গিয়েছে, সুতরাং এই গণহত্যা বা মানবাধিকার নিয়ে কোন জায়গাতে আসলে কোন কোর্টে কাজ করা হয়, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট, যেটা 1998 সালের রোম স্ট্যাটিউট যেটা আছে তার আলোকে 2002 সালের 1 জুলাই থেকে কিন্তু কার্যক্রম শুরু করে। সুতরাং এই কোর্ট এটা কোন জায়গাতে অবস্থিত, নেদারল্যান্ডসের হেগ শহরে, এই কথাটা জেনে রাখা দরকার। বা বিচারক কয়জন আছেন, 18 জন আছেন, প্রত্যেকের মেয়াদ হচ্ছে 9 বছর। এই বিষয়গুলো বা তারা ব্যক্তি পর্যায়ে যে কাজগুলো আছে সেই ব্যাপারগুলো নিয়ে তারা কাজ করেন। টুকটাক এই বিষয়গুলো একটু জেনে রাখা যেতে পারে।
ভাই, একটু যদি আমি এখানে ইন্টারফেয়ার করি, সেটা হচ্ছে আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের কথা আমরা বলছি, এর পাশাপাশি কিন্তু আরেকটা কোর্ট রয়েছে আইসিজে, এই দুইটার মধ্যে পার্থক্য কি ভাই?
আইসিজে ভেরি কনফিউজিং, মানে এই টার্ম দুটো নিয়ে একটু কনফিউশন তো হওয়াটা খুবই স্বাভাবিক। যারা এখন বর্তমানে বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করবেন, অল্প সময় মাথার মধ্যে একটু প্যাচ লেগে যেতেও পারে। তো মেসি যাতে না হয়, আইসিজে সম্পর্কেও কিন্তু খুব ভালো ধারণা রাখতে হবে। International court of justice, R ICJ হচ্ছে পিসিএ এর কিন্তু উত্তরসূরি, পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন, যেটা 1899 সালে যাত্রা শুরু করেছিল। পরবর্তীতে সম্ভবত 1945 সালের দিকে সেটা আইসিজে নাম ধারণ করে। আইসিজে কোর্টেও 15 জন বিচারক আসলে কাজ করছেন, তাদের মধ্যে একজন প্রধান বিচারক থাকেন, তার মেয়াদ হয় 3 বছর এবং প্রত্যেক বিচারকেরই কিন্তু মেয়াদ থাকে 9 বছর। এবং এটা শিফটিং শিফটিং হয়ে হয়ে চেঞ্জ হয়। এবং তার পাশাপাশি বর্তমানে এই জায়গাতে যিনি কর্মরত আছেন, প্রধান বিচারক হিসেবে কর্মরত আছেন সম্ভবত নওয়াব সালাম। আইসি যেটা কেন বেশি জরুরি আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশ যখন তার সমুদ্র সীমা নিয়ে প্রবলেম ফেস করছিল, মায়ানমার এবং ভারতের সঙ্গে, তখন মায়ানমারের সঙ্গে কিন্তু বাংলাদেশের সমুদ্র সীমা বিরোধের নিষ্পত্তি কিন্তু হয় এই আইসিজেতে।
আইসিজে অর্থাৎ international court of justice,
yes yes, 2012 সালের, সম্ভবত 2012 সালের মার্চ মাসের 14 তারিখে আমরা সেটার রায় পাই, আমার যদি ভুল হইতে পারে। আর তার পাশাপাশি ভারতটাও যেহেতু চলে আসতেছে, যেহেতু সমুদ্র সীমা নিয়ে, এটাও একটু জেনে রাখা দরকার যে ভারতের সাথে সমুদ্র সীমা বিরোধের কিন্তু নিষ্পত্তি হয়েছিল International Tribunal for the Law of the Sea, ITLOS, যেটা আমরা ইটলস জার্মানির হ্যামবুর্গে অবস্থিত, এবং সেটার আমরা রায় ফলাফল প্রকাশিত হয় 2014 সালের 7 জুলাই খুব সম্ভবত।
ITLOS, যেটাকে আমরা।
সো এই টুকটাক বিষয়গুলো একটু দেখে রাখলে আমার মনে হয় খুব বেশি একটা সমস্যা হওয়ার কথা না।
অসাধারণ ভাইয়া, আপনি অনেকগুলো তথ্য আমাদের জন্য উপস্থাপন করছেন। এবার আমরা একটু অতি সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে সেগুলোর দিকে যদি একটু দেখি, আমরা বাংলাদেশ এখন দেখতে পাচ্ছি যে খেলাধুলায় বেশ ভালো করছে। তারা সাফ অনূর্ধ্ব 17 চ্যাম্পিয়নশিপের ফাইনাল পর্যন্ত গিয়েছে, কিন্তু একটা দুর্ভাগ্যজনক ঘটনা, সেখানে গিয়ে ভারতের কাছে আমরা 2-0 গোলে হেরেছি। বাট ওভারঅল এইটা আমাদের জন্য ফাইনালের মঞ্চে খেলাটাও একটা বড় বিষয়।
জি জি জি।
এই বিষয়টা নিয়ে যদি আপনি কিছু বলতেন ভাইয়া।
এটা খেলা কবে আসলে অনুষ্ঠিত হয়েছে, খেলার ফলাফল কি সেটা, আর সাফের যে ইতিহাসটা কবে থেকে সাফ গেমসটা অনুষ্ঠিত হচ্ছে, এটা ফুল ফর্মটা জানা রাখলেই আমার মনে হয় যথেষ্ট। এটা নিয়ে খুব বেশি গভীরে যে প্রশ্ন করার মতো আসলে কিছু নাই, টুকটাক ইনফরমেশনগুলো নিলেই ইনাফ I think.
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। ওকে, এরই মধ্যে আমরা জাতীয় বিষয়াবলী দেখে ফেললাম। গত সপ্তাহে এটাই ছিল আমাদের আলোচনা করার মতো জাতীয় বিষয়াবলী। এখন যদি আমরা একটু আন্তর্জাতিকের দিকে যাই, আমরা বর্তমানে দেখতে পাচ্ছি মধ্যপ্রাচ্যে একটা কঠিন সময় আমরা দেখতে পাচ্ছি, এবং গত পরশুদিনই আমরা দেখেছি ইসরায়েলের উপর তেল আবিবে ইরান বেশ কিছু ক্ষেপণাস্ত্র মিসাইল হামলা করেছে। এই ঘটনাটা যদি আপনি একটু ব্যাখ্যা করতেন, এবং হঠাৎ করে কেন মধ্যপ্রাচ্য ঘিরে এই এসকেলেশনটা হলো ভাইয়া, সেটা যদি আমাদেরকে একটু এক্সপ্লেন করতেন।
এটা তো ঘটনা একটু টানতে হবে, একটু সময় লেগে যেতে পারে, অ্যাডভান্স ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। মধ্যপ্রাচ্যের যে সমস্যা শুরু তো আর এখন থেকে না, সমস্যা শুরু তো অনেক আগে থেকে। সে যদি টানাটানি করতে হয়, 1917 সালে বেলফোর ঘোষণা থেকেই কিন্তু এই সমস্যা শুরু, যে মধ্যপ্রাচ্যে ইহুদিদের স্থান দিতে হবে, ইসরায়েল নামক নতুন একটা রাষ্ট্র গঠিত হবে।
এই সমস্যাটার উৎপত্তি,
1948 সালে যখন সেই দেশ গঠিত হইল ফিলিস্তিনে, তারপর থেকে পরপর চারবার তো আরব ইসরায়েল সংঘাত হয়ে গেল। এই সালগুলো জেনে রাখবেন প্রার্থীরা, খুব জরুরি আমার কাছে মনে হয়।
যুদ্ধ,
সম্প্রতি যে ঘটনাটা ঘটলো গত 2023-এর 7ই অক্টোবর, হামাস যে কাজটা করলো, অপারেশন আল আকসা ফ্লাড, বেশ কিছু রকেট ছুড়ে দিল, ইসরায়েলেরও বেশ কিছু নাগরিক নিহত হলেন।
অপারেশন আল আকসা,
কিন্তু তার পরবর্তীতে যে কাজটা হইলো, ইসরায়েল যেভাবে অ্যাটাক চালিয়েছে স্থলপথে বা বিমান পথে যেটাই হোক না কেন, 40,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তো এই জায়গাতে যেই বিষয়গুলো আমরা আসলে গুরুত্ব দিয়ে দেখব, যে ইসরায়েল ঠিক আছে ফিলিস্তিনে অ্যাটাক করেছে, তার পাশাপাশি হিজবুল্লাহর সঙ্গেও কিন্তু তারা সংঘাতে জড়িয়ে পড়েছে, কিন্তু তার পাশাপাশি এখন যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে যে শীর্ষ যে প্রতিনিধিত্বমূলক যে ব্যক্তিরা আছেন তাদেরকে মেরে
নেতাদেরকে মেরে ফেলা।
ফেলা। যেমন গত মাসে আমরা দেখলাম ইসমাইল হানিয়াকে মেরে ফেলা হলো,
উনি হামাসের প্রধান ছিলেন,
মানে মেরে ফেলা হলো। এই ট্রেন্ড কোথায় শুরু হয়েছে যদি আবার সাম্প্রতিক সময় আমরা যদি দেখতে চাই, 2020-এর 3রা জানুয়ারিতে ফিরে যেতে হবে।
কাসেম সোলাইমানিকে হত্যা করে।
কাসেম সোলাইমানিকে, যিনি কুদস ফোর্সের প্রধান ছিলেন, অত্যন্ত মানে খুবই শক্তিশালী ইমেজের একজন ব্যক্তি ছিলেন, তাকে কিন্তু MQ-9 Reaper drone use করে USA কিন্তু ওনাকে মেরে ফেললেন ইরাকের মাটিতে সম্ভবত। তখন ইরাকেরও কোনো একজন ব্যক্তিত্ব নিহত হয়েছিলেন। তো 2020-এর 3রা জানুয়ারি বা এই ড্রোনের নামটা খেয়াল রাখা দরকার।
আচ্ছা,
তো যে কাসেম সোলাইমানিকে মারার পরবর্তীতে এই গত এপ্রিল মাসে সম্ভবত হেলিকপ্টার দুর্ঘটনায় যিনি মারা গেলেন, ইব্রাহিম রাইজি যে মারা গেলেন, তো ইরানের প্রেসিডেন্ট উনি মারা গেলেন, ঠিক আছে এটা দুর্ঘটনা যদিও হয় কিন্তু রহস্য কিন্তু একটু থেকেই যায়।
ইরানের প্রেসিডেন্ট
তার পরবর্তীতে আপনার হামাসের যিনি কমান্ডার ইসমাইল হানিয়াকে মেরে ফেলা এবং অতি সম্প্রতি যেটা আসলে আসলে একটা ধাক্কার মতো যে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে মেরে ফেলা হলো।
মেরে ফেলা,
তো এর পরবর্তীতে যা মানে আসলে ইসরায়েলের হামলার পরিপ্রেক্ষিতে কিন্তু সবসময় আসলে রকেটই ছোড়া হয়। তো গত এপ্রিল মাসেও ইরান কিন্তু এক দফা ইসরায়েলে কিন্তু রকেট ছুড়েছে। তার সে অপারেশনের নাম ছিল operation
true promise
true promise first version, যেটাই বলি।
ফার্স্ট পার্সন
তো সম্প্রতি তার পরবর্তীতে ইরান কিন্তু যেহেতু হিজবুল্লাহকে হাসান নাসরাল্লাহকে মারার পরে কিন্তু ইরান সেটার প্রতিশোধ নিতে চাইলো। কেন? কারণ ইরান আমরা জানি যে হ্যাঁ মুসলিম বিশ্বে ইরান কিন্তু শিয়াপন্থী এবং ইরান কখনোই সরাসরি কোনো যুদ্ধে কিন্তু জড়ায় না। ইরান সবসময় কিন্তু ছায়া যুদ্ধ অথবা প্রক্সি ওয়ারে কিন্তু নেমে পড়ে এবং মধ্যপ্রাচ্যে তার কিন্তু একাধিক মিত্র আছে যারা তার এই প্রক্সি ওয়ারে সহায়তা করে। তার নিজস্ব কুদস ফোর্স তো আছেই, তার পাশাপাশি সিরিয়া হচ্ছে তার বেশ ভালো একজন মিত্র, হিজবুল্লাহ হচ্ছে ইরানের মদতপুষ্ট, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা হচ্ছে তার মদতপুষ্ট।
সহায়তা করে থাকে।
তো যেহেতু হিজবুল্লাহ আক্রান্ত হয়েছে, ইরান তো অবশ্যই সেটার জবাব তো দিবেই। তো সে কি করলো, গত 2 দিন আগে আবারও এক দফা কিন্তু রকেট ছুড়েছে। এই অপারেশনে তারা নাম দিয়েছে operation true promise 2.0 second version.
2 point.
তো এই জায়গাতে তারা যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেছে, যেহেতু ইরান, পাকিস্তান, ওইদিকে কোরিয়া, আমেরিকা, রাশিয়া, তারা তাদের ক্ষেপণাস্ত্রগুলোর নামকরণ করে এবং পরীক্ষাতে কিন্তু নামগুলো চলে আসে। তো ইরানের আমি একটু ক্ষেপণাস্ত্রগুলোর নামগুলো একটু দেখছিলাম, তো দেখলাম যে গত এপ্রিল মাসে তারা যে ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেছে ইমাদ এবং গাদার নামের, সেগুলো হাইপারসনিক, শব্দের চেয়ে দ্রুত গতি সম্পন্ন, শব্দের চেয়ে 6 গুণ মানে গতি সম্পন্ন।
বেশি
হ্যাঁ, এগুলোর প্রতি ঘন্টায় গতিবেগ হচ্ছে 4600 মাইলেরও বেশি। এবং ইরান থেকে কিন্তু এই ক্ষেপণাস্ত্রগুলো ছুড়লে ইসরায়েল আসতে সময় লাগে 12 মিনিটের মতো। তো এটা তারা এপ্রিল মাসে করলেও সম্প্রতি তারা যে ব্যবহার করেছে তাদের যে ক্ষেপণাস্ত্রগুলো এই 2 দিন আগে, সেগুলোর নাম ছিল ফাতেহ 2।
ফাতাহ 2।
হ্যাঁ, ফাতাহ 2, এগুলার আবার হচ্ছে আপনার গতিবেগ আরও বেশি, তারা ঘন্টায় প্রায় 10,000 মাইলের মতো যায় এবং তারা সম্প্রতি এগুলোই ব্যবহার করেছে। তার পরিপ্রেক্ষিতে তো আমি এটা একটু উল্লেখ করে দিলাম এই কারণে যে ইরানের যে তৈরি বিভিন্ন ক্ষেপণাস্ত্র অথবা যুদ্ধ বিমানগুলোর নাম একটু জেনে রাখলে মনে হয় ভালো হবে। তার পাশাপাশি ইসরায়েল এই ক্ষেপণাস্ত্রগুলো ধ্বংস করার জন্য আমরা জানি যে ইসরায়েলের খুব উন্নত আকাশ ব্যবস্থা আছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে।
আচ্ছা,
তারা যেটা ব্যবহার করেছে ইউএস ইসরায়েলের তারা অ্যারো 2 এবং অ্যারো 3 এই সিস্টেমগুলো ব্যবহার করেছে এই ক্ষেপণাস্ত্রগুলোকে নিষ্ক্রিয় করে দেওয়ার জন্য।
আচ্ছা,
এবং তারা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো নিষ্ক্রিয় করার জন্য ডেভিড স্লিং এবং স্বল্প মাত্রার ক্ষেপণাস্ত্রগুলো নিষ্ক্রিয় করার জন্য আয়রন ডোম, যেটা খুবই বহুল ব্যবহৃত, বহুল আমাদের মুখে চর্চিত বটে, হ্যাঁ আয়রন ডোম, এগুলা কিন্তু তারা ব্যবহার করে।
আয়রন ডোম। আরেকটা শব্দ ভাইয়া চর্চায় আসছে যেটা না বললেই না, সেটা হচ্ছে এই যে লেবাননে হামলা যে করলো ইসরায়েল, তারা কিন্তু খুব বিকল্প পন্থা বা খুব ইউনিক পন্থা বেছে নিচ্ছে, তারা পেজার হামলা করেছে। এই পেজার হামলার ঘটনাটা যদি একটু ব্যাখ্যা করতেন।
পেজার, হ্যাঁ, এই জিনিসটা যে পেজার যে যোগাযোগের যে একটা ডিভাইস আছে, পেজার অথবা যে ওয়াকি টকি, এই টাইপের বিস্ফোরণগুলো কিন্তু আগে ওরকম ভাবে দেখা যায় নাই।
হ্যাঁ।
এটা কিন্তু একাধিক জায়গায় একই সঙ্গে বিস্ফোরণ হয়েছে এবং বিপুল সংখ্যক মানুষ কিন্তু আসলে নিহত হয়েছেন। এই জিনিসটা আসলে আক্রমণের ক্ষেত্রে ইসরায়েল যে আসলে মোসাদ এবং অন্যদের ব্যবহার করে যে গুপ্ত হত্যা চালানো যে তারা আসলে সিদ্ধহস্ত, পারদর্শী, আবারও কিন্তু এই পেজার আক্রমণ বা এগুলো কিন্তু নতুন একটা আসলে মাত্রা যোগ করলো। সুতরাং এই পেজারের বিস্ফোরণ স্পেশালি তারিখ দুইটা যে দুই তিনটা তারিখ আছে, এই তারিখগুলো মনে হয় একটু মনে রাখা উচিত।
আমরা এখানে ভাইয়া হামাসের লোগো দেখতে পাচ্ছি, আমরা এখানে হিজবুল্লাহ দেখতে পাচ্ছি। আমরা মোটামুটি আপনার আলোচনা থেকে এটা পরিষ্কার হয়েছে যে তারা সবাই হচ্ছে শিয়া সমর্থিত এবং শিয়াপন্থী গেরিলা দল, এবং এই গেরিলা দলগুলো কিন্তু, গেরিলা দল সম্পর্কে কিন্তু আমাদের প্রশ্ন অনেক সময় এসে থাকে।
শিয়া সমর্থিত। হ্যাঁ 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 হিজবুল্লাহ কত সালে এটা আসলে প্রতিষ্ঠিত? হাসান নাসরাল্লাহ 1992 সালে হিজবুল্লাহর দায়িত্ব গ্রহণ করেন এবং হিজবুল্লাহকে কিন্তু উনি একদম বিশ্বে প্রথম মানের, প্রথম মানে বলতে হবে যে প্রথম মানের একটা বেসামরিক মানে গেরিলা দলে কিন্তু উনি পরিণত করেছেন হিজবুল্লাহকে।
আচ্ছা, আচ্ছা।
সুতরাং হিজবুল্লাহর গঠন সাল সম্ভবত 1978 মেবি, আমি শিওর না। হাসান নাসরাল্লাহ 1992 সালের দায়িত্ব গ্রহণ করেন। এই কিছু কিছু তারিখ এবং সাল খেয়াল রাখতে হবে।
একই সাথে হামাসেরও কিন্তু একটা সামরিক বাহিনী রয়েছে, সামরিক ফোর্স রয়েছে, যেটাকে আমরা কাশেম ব্রিগেড বলে চিনি।
জি জি,
সো এরা কিন্তু আমরা জানি যে তারা হচ্ছে যে এই ইসরায়েলের যে দখলদারিত্ব তার বিরুদ্ধে মধ্যপ্রাচ্যে লড়াই করছে।
সরব।
ভাই, আমরা মধ্যপ্রাচ্য সংকটটা দেখলাম। এবার আমরা যদি সামনে এগিয়ে যাই, আমরা দেখব যে নভেম্বরের 5 তারিখেই আমেরিকার নির্বাচন রয়েছে, এবং আমরা দেখেছি মধ্যপ্রাচ্যের এই সংকটে আমেরিকা কিন্তু ইসরায়েলের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে। তো ওভারঅল যদি আপনি একটু বলতেন যে এই ঘটনাটা কিভাবে আসলে নির্বাচনে প্রভাব ফেলতে পারে বা নির্বাচনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ।
মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচনটা আসলে আমি বলি যে সমগ্র বিশ্বের প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকে সাধারণত, কারণ তাদের যে ভিন্ন ভিন্ন রাজনৈতিক দল আসেন তাদের সাধারণত ভূ রাজনীতির ক্ষেত্রে আসলে ফোকাস চেঞ্জ হয় এবং সেটার সাপেক্ষে বিশ্ব রাজনীতিতেও কিন্তু কিছু চেঞ্জ আসে।
আচ্ছা,
তো তারই ধারাবাহিকতা আবারও 4 বছর পর মার্কিন যুক্তরাষ্ট্রে আবারও নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সাধারণত নভেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় মঙ্গলবারে তাদের কিন্তু নির্বাচন অনুষ্ঠিত হয়। এবারও নভেম্বরের 5 তারিখে মঙ্গলবারে তাদের নির্বাচন অনুষ্ঠিত হবে। তো নির্বাচনের বেলায় যে কিছু বেসিক ইনফরমেশন থাকে, যে তাদের 50টা অঙ্গরাজ্য এবং একটা ডিস্ট্রিক্ট কলাম্বিয়া যেটা আছে, সবকিছু মিলায় কিন্তু সেখানে টোটাল ইলেকটোরাল কলেজের সংখ্যা কিন্তু থাকে 538টা। তো এই 538টার মধ্যে যারা সর্বাধিক আসলে আসন মানে এনশোর করতে পারেন, 270টা যারা এনশোর করতে পারেন তারাই কিন্তু রাজনৈতিক দল গঠন করেন বা উচ্চকক্ষের কিন্তু আসলে নিয়ন্ত্রণ নেন সিনেট ইয়ার মাধ্যমে। তো রাজনৈতিক দল গঠন করার ক্ষেত্রে এক একটা স্টেটে কিন্তু আসলে আসন সংখ্যা কিন্তু সমান হয় না, সর্বোচ্চ বা সর্বনিম্ন এরকম থাকে। তো ক্যালিফোর্নিয়াতে এরকম সর্বোচ্চ আপনার 55 ইলেকটোরাল কলেজ কিন্তু আছে এবং সর্বনিম্ন সম্ভবত ওয়াওমিং বা এরকম টাইপের তাদের যে স্টেটের নাম আছে সেটাতে সম্ভবত সর্বনিম্ন একটা কলেজ রয়েছে।
ভোট রয়েছে।
তো মজার ব্যাপার হচ্ছে যে তাদের যে ভিন্ন ভিন্ন দলের প্রার্থী সিনেট মানে তারা যাদের সিনেটর যারা মনোনীত হন তারা কিন্তু ওই আসনে যদি সংখ্যাগরিষ্ঠ, ওই স্টেটে যদি সংখ্যাগরিষ্ঠ ইলেকটোরাল কলেজ যদি মানে নিশ্চিত করতে পারেন তাহলে কিন্তু স্টেটের সবগুলো আসনে কিন্তু তাদের কাউন্ট হয়ে যায়, তাদের কাউন্টে চলে আসে।
কে? আচ্ছা।
তো এইভাবে তাদের হিসাবগুলো হয়। 270টা যদি যে কোনো দল কমপক্ষে নিতে পারে তাহলেই তারা কিন্তু দল গঠন করতে সক্ষম হয় এবং তাদের যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ আছে মার্কিন কংগ্রেসে, হাউস অব the representatives এবং যে সিনেট যেটা আছে ওই জায়গাতে কিন্তু দুই কক্ষতেই কিন্তু তাদের কিন্তু নিয়ন্ত্রণ নেওয়া লাগে।
হুম হুম।
তো এই জায়গাতে এই নির্বাচনে যেটা আমরা ইতোমধ্যে দেখেছি যে জনমত জরিপে কিন্তু কমলা হ্যারিস কিন্তু এগিয়ে আছেন, ঠিক আছে, ডেমোক্রেটিক পার্টির। তো
তারপরে ভাই আমরা কিছু কিছু জায়গায় দেখছি যে দোদুল্যমান একটা অবস্থা আছে এবং এর আগের বার আমরা দেখেছি এই স্টেটগুলোর কারণেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আগের বার ক্ষমতায় চলে এসেছিলেন, যদিও হিলারির ভোট বেশি ছিল, কিন্তু এই ইলেকটোরাল কলেজ সিস্টেমের জন্যই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আগের বার।
হ্যাঁ, সুইং স্টেটস। তো এই সুইং স্টেটস গুলো মার্কিন নির্বাচনে খুবই জরুরি, কারণ যে তাদের স্টেটগুলো কিন্তু কিছু কিছু স্টেট ধরাই থাকে যেগুলো ডেমোক্রেটিক পার্টির, এগুলো রিপাবলিকান পার্টির।
হ্যাঁ,
কিন্তু কিছু স্টেটের কিন্তু নির্বাচনের বেলায় যাদের আসলে নির্বাচনী যে প্রতিশ্রুতি থাকে বা কিভাবে তারা মনোরঞ্জন করবেন তার মাধ্যমে যদি সে স্টেটের ভোটগুলো তারা নিয়ে নিতে পারেন তাহলে কিন্তু তারা এগিয়ে যান।
ইশতেহার।
তো ওই হিসাবে আমরা জানি যে সবসময় ট্রাম্প কিন্তু আসলে উনি হচ্ছেন শ্বেতাঙ্গ জাতীয়তাবাদে বিশ্বাসী, শ্বেতাঙ্গ শ্রেষ্ঠত্ববাদে বিশ্বাসী এবং ইহুদিদের প্রতি ওনার সমর্থন আসলে অকুণ্ঠ সমর্থন থেকে যায়। রাশিয়ার সঙ্গে, কোরিয়ার সঙ্গে উনি কিছুটা ভালো সম্পর্ক গঠনের দিকে উনি এগিয়ে যান। তো তারই ধারাবাহিকতায় যেহেতু ইসরায়েলের পাশে মার্কিন যুক্তরাষ্ট্র থাকার প্রতিশ্রুতি দিয়েছে, এই জিনিসটা কিন্তু আমরা জানি যে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু ইহুদিদের বেশ শক্তিশালী একটা অর্থনৈতিক এবং প্রভাবশালী একটা করিডোর কিন্তু থাকে। সেই করিডোরের সমর্থন যে দল আসলে নিতে পারবে সেটা কিন্তু তার অনুকূলে চলে আসবে। এই জায়গাতে কিন্তু বেশ বড় একটা রোল প্লে করার একটা জায়গা আছে।
আচ্ছা,
আর তার পাশাপাশি নির্বাচনের ক্ষেত্রে আমি প্রার্থীদের আসলে বলবো যে এই জায়গা থেকে এখনো গুরুত্বপূর্ণ আর তেমন কিছু আমি আসলে দেখছি না। হয়তোবা ঘটনা প্রবাহ তো আরো এগুবে, যেহেতু আরো এক মাস রয়ে গিয়েছে, সুতরাং আরো এটা ফলো আপে রাখা দরকার।
আপনার আলোচনা শুনে মনে পড়লো ভাইয়া যে ইউএসএ কিভাবে ইসরায়েলের পাশে সবসময় থাকে। আমরা দেখেছি ইসরায়েল রাষ্ট্রটা যখন প্রতিষ্ঠিত হয় 1948 সালে, সবার আগে কিন্তু স্বীকৃতি দিয়েছিল ইউএসএ। ফলে তাদের মধ্যকার এই যে ইহুদিবাদী যারা রয়েছেন তাদের একটা প্রভাব, প্রচ্ছন্ন প্রভাব আসলে এই নির্বাচনে থাকে বলে আমরা আশা করি। আমরা যদি সামনের দিকে এগিয়ে যাই ভাইয়া, আমরা দেখতে পাচ্ছি হেলেনা একটি হারিকেন, সেটা ইউএসএ তেই আঘাত হেনেছে এবং বলা হচ্ছে এখন পর্যন্ত প্রায় 600-র অধিক মানুষ নিহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে এই হেলেনা নিয়ে যদি আপনি কিছু বলতেন।
তো আমাদের দেশে যেটা ঘূর্ণিঝড়, সেটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে হারিকেন নামে তারা আসলে পরিচিত।
পরিচিত,
তো এই হারিকেনের বেলায় যেহেতু হেলেনার তাণ্ডব এটা কত তারিখে অ্যাটাক মানে আক্রমণটা করেছে, কত তারিখে এটা আঘাত হেনেছে, বা সেটা তার সর্বোচ্চ গতিবেগ কত ছিল, আর কতজন আসলে নিহত হয়েছে বা ক্ষয়ক্ষতি কি, সেটা আসলে ধর্তব্য না।
গুরুত্বপূর্ণ না।
এটার তারিখটা অথবা গতিবেগটা সর্বোচ্চ দেখা যেতে পারে। তার পাশাপাশি হচ্ছে হারিকেন হেলেনা যে আসলে গ্রিক যে দেবী ছিলেন, মানে যে সুন্দরী ছিলেন হেলেন, হেলেন অফ ট্রয়, তো এই হেলেনের নামে নাম যদি নামকরণ করা হয়ে থাকে, হেলেন শব্দের অর্থ যে আলো বা দ্যুতি, এই টাইপের বিষয়গুলো একটু জেনে নেওয়া দরকার। তার পাশাপাশি যেহেতু হারিকেনের কথা চলে আসছে, সুতরাং আমরা জানি যে উত্তর গোলার্ধে ঘূর্ণিঝড়ের দিক হয় হচ্ছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, অ্যান্টি ক্লকওয়াইজ, এবং দক্ষিণ গোলার্ধে সেটা হচ্ছে কিন্তু ক্লকওয়াইজ, ঘড়ির কাঁটার দিকে।
আচ্ছা,
তো এই হয়তোবা কোয়েশ্চেন রিলেট করে হয়তোবা একটু চলে আসতে পারে, ইনফরমেশনগুলো জেনে নেওয়া দরকার। তার বাইরে গুরুত্বপূর্ণ এই জায়গা থেকে আমি আর কিছু দেখি না।
তেমন কিছু আপনি দেখতেন। ওকে, আমরা সামনের দিকে এগিয়ে যাই ভাইয়া। জাপান একটি রাষ্ট্র, আমাদের খুব ক্লোজ রাষ্ট্র, আমাদের অনেকগুলো
আমাদের পরীক্ষিত বন্ধু
পরীক্ষিত বন্ধু। হ্যাঁ, তো সেই জাপানে আমরা দেখতে পাচ্ছি যে নতুন প্রধানমন্ত্রী এসেছেন ইশিবা শিগেরু। এই ব্যাপারটা নিয়ে যদি ভাইয়া আপনি মতামত দিতেন।
জাপানের আগের যিনি প্রধানমন্ত্রী ছিলেন ফুমিও কিশিদা, উনি দায়িত্ব নিতে পারছেন না অগাস্ট মাসে। উনি দায়িত্ব ছেড়ে দেওয়ার পরে জাপান নতুন প্রধানমন্ত্রী ইশিবা শিগেরুকে পেয়েছেন, যিনি এর আগে লিবারেল ডেমোক্রেটিক পার্টিরই শীর্ষ নেতা ছিলেন। তো তারই ধারাবাহিকতায় উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেছেন এবং উনি ঘোষণা দিয়েছেন যে অতি শীঘ্রই, সম্ভবত অক্টোবরের 27 তারিখে, এই মাসেরই 27 তারিখে উনি নতুন নির্বাচন দিবেন।
আচ্ছা
তো এই আসলে যেহেতু নতুন উনি চলে আসছেন, বা যেহেতু ওনার থেকে ওনার দলটাও এখন আসলে ওনার সঙ্গে সঙ্গে জরুরি হয়ে গেছে, তো লিবারেল এই ডেমোক্রেটিক পার্টি তারা কিন্তু রক্ষণশীল এবং জাপানের জাতীয়তাবাদীতে বিশ্বাসী একটা রাজনৈতিক দল। 1955 সালে কিন্তু আসলে তাদের যাত্রা শুরু, এবং এটার উনি ছিলেন বা হবে এখন, তার পাশাপাশি জাপানের আরো কয়েকটা রাজনৈতিক দল আছে।
আচ্ছা,
এই ছোট ছোট কয়েকটা 2-3টা দলের নাম একটু জেনে রাখা যেতে পারে। এবং তার পাশাপাশি জাপানের বর্তমান অবস্থা যেটা ছিল, যে জাপান 1945 সালে যখন হিরোশিমা এবং নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্র লিটল বয় এবং ফ্যাটম্যান নামে 6 অগাস্ট এবং 9 অগাস্ট দুইটা পারমাণবিক আক্রমণ চালায়, তারপর থেকে কিন্তু জাপান আরো কথা দিয়েছিল যে তারা যুদ্ধ করবে না, তারা শান্তির সংবিধান গ্রহণ করেছে।
হুম। রচনা করে।
কিন্তু আমরা দেখলাম যে সম্প্রতি কিন্তু জাপান তাদের এই নীতি থেকে কিছুটা আসলে ডেভিয়েটেড। তারা তাদের জাতীয় বাজেটের উল্লেখযোগ্য পরিমাণ একটা অর্থ কিন্তু নতুন অস্ত্রাদি ক্রয় এবং তাদের যে সেনাবাহিনী আছে সেটার গঠনের পিছনে কিন্তু নতুন করে বাজেট করেছে। তার মানে বোঝা যাচ্ছে যে তারা কিছুটা চিন্তিত। এটা এবং এটা বোঝাই যায় কার জন্য, যেটা চায়নার জন্য।
আচ্ছা,
ইন্দো প্যাসিফিক অঞ্চলে বা কোরীয় উপদ্বীপের আশেপাশে সে জায়গাতে যেহেতু চায়নার খুব ভয়াবহ রকমের আসলে আগ্রাসী মনোভাব বা প্রভাব আমরা দেখি, সেই সাপেক্ষেই তার এই মানে তাদের এই স্টেপ, এটাও হয়তো বা একটু জেনে রাখা ভালো।
চায়না এবং জাপানের মধ্যে প্রভাব রয়েছে।
তার পাশাপাশি জাপান অর্থনৈতিকভাবে এখন চতুর্থ অবস্থানে আছে। আমরা আগে জানতাম যে ইউএস এর পরেই জাপানের অবস্থান বিশ্ব অর্থনীতিতে, কিন্তু 2010 সালে চায়নার কাছে জাপান কিন্তু তার দ্বিতীয় অবস্থান হারায় এবং এই বছরেরই জানুয়ারি ফেব্রুয়ারির দিকে জার্মানির কাছেও কিন্তু জাপান তার তৃতীয় অবস্থান হারিয়ে বর্তমানে চতুর্থ অবস্থানে আছে এবং তার মোট জিডিপির পরিমাণ কিন্তু 4.232 ট্রিলিয়ন USD।
আচ্ছা।
তো জাপানের মোটামুটি এই বিষয়গুলো একটু জেনে রাখা যেতে পারে। আর তাছাড়া মোটামুটি এর বাইরে আরো টুকটাক কিছু ইনফরমেশন হয়তো থাকতে পারে, একটু রাজনৈতিক দল নিয়ে একটু দেখলেই ভালো হয়।
হুম। আচ্ছা, আর জাপান অনেকগুলো দ্বীপের সমাহার, দ্বীপগুলো হয়তো।
অনেক দ্বীপের সমাহার, তার মধ্যে 4টা প্রধান দ্বীপ আছে, হক্কাইডো, কিয়োশু, শিকোকু এবং হনশু, এই 4টা প্রধান দ্বীপ।
হুম। হুম। হুম।
এই নামগুলো একটু জাস্ট
আর আপনি চায়না এবং জাপানের মধ্যে বিরোধের কথা বলছেন। আমরা কিন্তু জাপানের সাথে চায়নার একটা দ্বীপ নিয়ে বিরোধ দেখি, সেটার নাম হচ্ছে সেনকাকু দ্বীপ।
সেনকাকু দ্বীপ,
এবং এই দক্ষিণ চীন সাগরে আসলে চায়নার কি প্রভাব হবে, এটার ক্ষেত্রেও একটা প্রভাবও কিন্তু এই জাপানের সাথে আমরা লক্ষ্য করতে পারি। সেই জায়গাগুলো হয়তো বা একটু দেখা যেতে পারে।
এগুলো একটু হ্যাঁ একটু চলে আসতে পারে, একটু রিলেট করে দেখা যেতে পারে।
এরই মধ্যে আজকে আমাদের সাম্প্রতিক বিষয় নিয়ে আলোচনার শেষ প্রান্তে আমরা চলে এসেছি। অসাধারণ সুন্দর আলোচনা করেছেন ভাইয়া, এর জন্য আপনাকে ধন্যবাদ। এর বাইরেও যদি আপনার কিছু বলার থাকে তাহলে যারা দেখছেন দর্শকদের উদ্দেশ্যে কিছু।
না, অসাধারণ আলোচনা তো আসলে হয়নি। আমি আসলে আমার নিজের সীমাবদ্ধতার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যারা এটা দেখলেন, ধৈর্য ধরে হাইলাইটসের এই আজকের এপিসোডটা দেখলেন, আমি আশা করি হয়তোবা এটা একটু হলেও আপনাদের জন্য উপকৃত হবে। কারণ আপনি যদি দৈনিক পত্রিকা পড়েন অথবা যদি মিডিয়াতে নিউজগুলো দেখেন, তাহলে আপনি অনেক বিষয় নিয়ে আপডেট থাকতে পারবেন। তার পাশাপাশি যে একটা বিষয়কে সেটা সূত্র ধরে কিভাবে সেটার পরিপ্রেক্ষিতে অতীতের কিছু টপিক থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে, তার টুকটাক কিছু আলোচনার প্রয়াস আমাদের ছিল। তার পাশাপাশি আপনারা নিজেরাও ব্রেইন স্টর্মিং করলে আর অনেক কিছু জানতে পারবেন। তো আমার সীমাবদ্ধতা ক্ষমা দৃষ্টিতে দেখে যদি উপকৃত হন তাইলে সেটা আমার জন্য একটা প্রাপ্তি।
ধন্যবাদ ভাইয়া। আজকের আলোচনা এই পর্যন্তই।
আগামী সপ্তাহে Weekly GK Highlights-এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।